নমস্কার, আমি উৎকর্ষ বাংলা কেন্দ্রের অনিন্দিতা দাস বলছি, যেটা সাঁকরাইল ব্লকের অন্তর্গত পোদরা বারোয়ারিতলায় অবস্থিত। উৎকর্ষ বাংলা কেন্দ্রে প্রত্যেকটা মহিলাকে বিনামূল্যে সেলাই আর কাটিং এর একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যেসব মহিলারা আগ্রহী তারা আমাদের কেন্দ্রে এসে যোগাযোগ করবেন। শুধু এখানে সেলাই কাটিং এর সাথে আর মহিলাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা ব্যবস্থাপনা গ্রহণ করা হচ্ছে। তাহলে যেসব মহিলারা আগ্রহী তারা আমাদের কেন্দ্রে এসে যোগাযোগ করবেন। চলুন তাহলে এবার আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রটা সবাইকে একবার ঘুরে দেখাই।
নমস্কার।
এখানে আমাদের ক্লাস কেমন ভাবে হয়, ম্যাম কেমন ভাবে আমাদের কিভাবে শেখাচ্ছেন এবং স্টুডেন্টরা কিভাবে সেগুলোকে গ্রহণ করছে। চলুন তাহলে একবার ঘুরে দেখা যাক। তাহলে আমরা আমাদের সেন্টারটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই। চলো আমাদের এখানে প্রশিক্ষণের সাথে প্রশিক্ষকের সাথে কথা বলে নেওয়া যাক। উনি এখন ক্লাস নিচ্ছেন বর্তমানে। ম্যাম, আমাদের বর্তমানে এখন অনেকগুলো ব্যাচ শেষ হয়ে গেছে আর একটা ব্যাচ এখন চলছে, তার 1.5 মাস যাবত ক্লাস এখন চলছে। ম্যাম এখানে কিছু বলে শোনাবে সেই ক্লাসগুলোর বিষয়ে।
নমস্কার, আমি অপর্ণা মাইতি, উৎকর্ষ বাংলা শিক্ষিকা। এখানে আগে কিছু ক্লাস হয়ে গিয়েছে এবং এখন 1.5 মাস যাবৎ ক্লাস চলছে। সেই ক্লাসের সিলেবাস অনুযায়ী কিছু মানে শেখানো হচ্ছে। সেগুলোর মধ্যে এখন রানিং ক্লাস আছে সালোয়ার প্যান্টের ক্লাসটা। স্টুডেন্টদের মুখে শুনে নেবেন একটু যে কী হচ্ছে।
ম্যামের মুখে তাহলে কিছু কথা শুনে নেওয়া গেল। এবার চলুন তাহলে দেখি আমাদের এখানে স্টুডেন্টদের মুখে কিছু কথা শুনে নেওয়া যাক। আপনার নামটা বলুন।
শকুন্তলা বাচাল।
আপনার এখানে শিখে কেমন লাগছে?
এখানে খুবই ভালো লাগে। ম্যাম এই 1.5 মাসের মতো আমাদের ক্লাস করাচ্ছেন।
কি শিখেছেন আপনি?
আমি মাস্ক, কোল বালিশ, মাথার আচ্ছা।
তাহলে এবার পরবর্তী স্টুডেন্টদের কিছু কথা শুনে নেওয়া যাক। চলুন, আপনার নামটা একবার বলবেন।
আমি মনীষা মণ্ডল বলছি।
আপনি এখানে কতদিন ক্লাস করছেন?
1.5 মাসের মতো ক্লাস করছি।
কি শেখানো হয়েছে?
মাস্ক, ফলস পাড়।
স্টুডেন্টদের কথা শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি এখানে আরেকজন স্টুডেন্ট বলছি। আমাদের এখানে ম্যাডাম খুবই যত্ন সহকারে সেলাই শেখাচ্ছেন, আমাদের খুব ভালো লাগছে। আর আমরা এখানে অনেক কিছুই এখনও পর্যন্ত শিখেছি, যেমন গোল কাট সায়া শিখেছি।
নমস্কার, আমার নাম অঞ্জলি সিং। বর্তমানে আমি এখানে অপর্ণা ম্যামের কাছে সেলাই শিখছি।
এখান থেকে।
আমাদের 7খানা সেলাই ক্লাস হয়েছে, মানে টোটাল আমাদের 22টা সিলেবাসের মধ্যে আছে, যার মধ্যে বর্তমানে 7টা হয়েছে ক্লাস। তার মধ্যে একটা হলো স্কার্ট।
আর তুমি যে এখানে সেলাইটা শিখছো, তুমি সেলাইটা শিখে তুমি কি করতে চাও ভবিষ্যতে?
ভবিষ্যতে চাইবো যে এখান থেকে সেলাইটা শিখে আমি নিজের মতো করে একটা ব্যবসা যেন স্টার্ট করতে পারি।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন এখানে শুধু প্রশিক্ষণ দেওয়া হয় না, তার সাথে মেয়েরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তারও একটা ব্যবস্থাপনা এখান থেকে গ্রহণ করা।